এসআইআর প্রক্রিয়ার প্রথম দিনেই জটিলতা দেখা দিল সাবেক ছিটমহল এলাকায়। পোয়াতুর কুঠি সহ একাধিক প্রাক্তন ছিটমহলের বাসিন্দারা বিএলওদের দেওয়া এসআইআর ফর্ম নিতে চাননি। তাদের দাবি, ফর্মে দু হাজার দুই সালের তথ্য চাওয়া হয়েছে, অথচ তারা দু হাজার পনেরো সালের ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার চেষ্টা করলেও বাসিন্দারা তা ফেরত দিয়ে দেন। তাদের যুক্তি, দু হাজার দুই সালে তারা তখনও বাংলাদেশি ছিটমহলের নাগরিক ছিলেন, ফলে সেই সময় তথ্য দেওয়া সম্ভব নয়।
ফ- ফর্মটা ওটা নেওয়া যাবে না কেন? আমার আহ, যে দুই হাজার পনেরোর ইয়ে নাই, হ্যাঁ, দুই হাজারের দুই হাজার দুই আমার কোনো কাগজপত্র নয়, আমাকে এনডিএ করে দিয়েছে, কোনো আমার ডকুমেন্ট দেয় নাই এখনো সরকার। আর এখন আমরা যদি ডকুমেন্ট চাই তা আমার দুই হাজার পনেরো দেওয়া লাগবে।
আমাদের বুথে বিএলও আসছে, কিন্তু ওই সাতটার মেয়ের বাড়িতে গেছিলো, কিন্তু সাতটার মেয়ে নিল না। যেহেতু আমাদের সেন্সাসের কাগজ দুই হাজার পনেরো, এই পনেরো থাকাতে এখানে যেহেতু নির্বাচন কমিশন যে নোটিশটা দিয়েছে, মানে যে গাইডলাইনটা দিয়েছে, সেই গাইডলাইন সহ আমার সিটের কোনো মিল নেই, সেই জন্য সমস্যা আছে। কারণ সব পাবলিকের একই কথা যে এইভাবে আমরা ফর্ম ফিল আপ করবো না, আমরা ডিএমের সাথে বসবো, দরকার হলে দুই তিন দিন ওয়েট করবো, যদি ছিটমহলের স্পেশাল হিসেবে না কিছু করে তাহলে আমরা ফর্ম ফিল আপ করবো না। এটা সবারই কথা।
হ্যাঁ, বিএলও আসছে, যারা বিএলও আছে তারা এখন আমাদের বাড়িতে আসছে, দু একজনের বাড়িতে তারা শুরু করছে কাজের জন্য, কিন্তু আমরা তাদেরকে আপাতত নিলাম না ফর্মটা। কারণ কিভাবে ফর্মটা নিব? ফর্ম নিলে ফর্মের মধ্যে লিখতে হবে দুই হাজার দুই আমার আছে, অথবা আমার বাবা ঠাকুরদা কারো রিলেটিভের থাকতে হবে দুই হাজার দুইয়ের। আমাদের তো কারোই নেই, আমার পনেরোই হয়েছে ছিটমহল বিনিময়। তাহলে ছিটমহল বিনিময় বিএলও বলতে পারে না যে ছিটমহল বিনিময়ের তাদের কাছে সার্ভের কাগজটা নিবে কি নিবে না, ও কিছু জানে না। বিএলও বলতে ছবি লাগে সই করে জমা দাও, ছবি লাগে সই করে জমা দিলে তো ওটা ব্ল্যাঙ্ক ফর্ম হলো। আমরা ব্ল্যাঙ্ক ফর্ম কিভাবে জমা দেবো? এসআইআর প্রমাণ হচ্ছে যে ভোটার বৈধ ভোটার কিনা সেটার প্রমাণ। আমরা তো আমরা জানি আমরা দুই হাজার পনেরো ভারত সরকার ভারত মুক্তির পরে আমরা পশ্চিমবঙ্গের পথের কুটির বাসিন্দা, তাহলে আমাদের অবশ্যই বৈধ ভোটার আমরা হবো। কয়েকবার আমরা ভোট দিয়েছি, ভোটের কার্ড আছে সবারই। তাছাড়া দুই হাজার দুইয়ের বা জন্ম সার্টিফিকেট কারোই নেই, কারণ পনেরো সালে বিনিময় হয়েছে। তাহলে সেই ব্যাপারটা আমরা নির্বাচন কমিশন আপনাদের মাধ্যমে জানাবো যেন দ্রুত এই ফর্মটা দিয়ে ছিটমহলের লোকের কোনোভাবেই ফর্মটা ফিল আপ করা যাচ্ছে না, এইটার বিকল্প ব্যবস্থা নেই।
আমাদের সমস্যা তো অলরেডি আমরা অনেক দিন থেকে বলে আসছি বা বিভিন্ন দপ্তরে জানিয়েছিলাম যে আমাদের সিটটা বিনিময় হয়ে গেছে দুই হাজার পনেরো একত্রিশে জুলাই, কিন্তু এখন যে ফর্মগুলো আসছে এগুলো তো ইন্ডিয়ান সঙ্গে আমাদের একই, কোনো আলাদা করেনি। এখানে কেন আমরা সাদা কাগজে সই করে জমা দেবো?
আমার সাদা কাগজ দেওয়া ছাড়া তো আর কোনো বুদ্ধিও নেই। আমরা না পাবো দুই হাজার দুইয়ের কোনো, না আমার, না আমার বাবার, না আমার বোনের, আমার ভাইয়ের, কারো দেখাতে পারবো না। অতএব আমাদের কাছে ওটা সাদাই মনে হচ্ছে। আমরা সাদা কাগজে সই করে জমা দিতে রাজি না।
পোয়াতুর কুঠির বিএলও বিপুল মোদক জানান, নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বাড়ি বাড়ি ফর্ম দিতে গিয়েছিলেন তিনি, কিন্তু ছিটমহলবাসীরা ফর্ম নিতে রাজি হননি। দীর্ঘ আন্দোলনের পর দু হাজার পনেরো সালের পয়লা আগস্ট ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয়। এতে ভারতের অন্তর্ভুক্ত হয় একান্নটি বাংলাদেশি ছিটমহল এবং বাংলাদেশের অন্তর্ভুক্ত হয় একশো এগারোটি ভারতীয় ছিটমহল। একই সঙ্গে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক নোটিফিকেশন জারি করে নবসংযুক্ত এলাকার বাসিন্দাদের ভারতীয় নাগরিকত্ব প্রদান করে। সেই ভিত্তিতেই পরবর্তীতে ভোটার কার্ড দেওয়া হয়েছিল। Bureau report, the Wall News.